হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে এসেছি গাজীপুর রাজেন্দ্রপুর দলিপাড়া সাহেব রিসোর্টে। আঠারো হাজার টাকা মাছা মূল্যে এখানে মাছ শিকার চলছে। শৌখিন মৎস্য শিকারী সুজন ভাই বড় একটি মাছ হিট করেছেন, মাছটা নিয়ে খেলছেন। হ্যাঁ, দেখা যাক কী মাছ হয়, সুজন ভাই কীরকম মাছ হিট করেছেন। সম্মানিত দর্শক বন্ধুরা, এই মৎস্য শিকারীর মাছ দেখে উপভোগ করেন।
এই বামে যাইতেছে, বামে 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 বামে, এই বামে দেখেন, বামে দেখেন, বামে বামে বামে, এই বামে যায়।
এ বামে যায়, বাঁ যায়, এ বাঁ যায়, এ বাঁ দেখে।
হেপার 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 মহসিন ভাই, এক একবার পনেরো নাম্বার, পনেরো পনেরো।
হ্যাঁ, দেখিয়া দেখিয়া বামে দেখিয়া। অনেক দক্ষ একজন শিকারী, ভালো শিকারী সুজন ভাই, খুবই সুন্দর করে খেলছেন মাছের সাথে। সুজন ভাই খুবই সুন্দরভাবে খেলছেন মাছের সাথে।
দেখেন ভাই, দেখেন,
দেখা যাক কি হয়।
বাম দিকে যাবেন ভাই।
হুম হুম
সাদাটি পাড়া, সাদাটি পাড়া, এই লালটি পাড়া ধরবো।
এই সাদা ডিবা লাল ডিবা লইলো,
খুবই দানীয়ভাবে খেলা হচ্ছে, নিখুঁতভাবে দারুণভাবে খেলছেন সুজন ভাই। মাছটা এখনো দেখতে পাইনি, মাছ বেশি উঠলে দেখতে পাবো। মাশাল্লাহ
সুজন ভাই কাতলানি।
জি ভাই, কাতল। এ ভাই দেখেন,
প্রিয় সুজন ভাই হিট করেছেন জাকির ভাইয়ের পুকুরে। কাতল কাতল, এখন খালি কাতল।
মাশাল্লাহ, সুন্দর ওয়াশ দিয়েছেন।
সাদা ডিবাটা লইলো।
এই যে সুন্দরভাবে খেচিং হয়ে গেল।
কই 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 ইন্ডিয়া আদর ধরেন সুজন ভাই।
বেশি বাদ।
একটু।